Justice for Moumita Debnath, justice for Moumita Debnath. কেন বারবার কেন আমাদেরকে মোমবাতি নিয়ে রাস্তায় বেরোতে হয়, রাস্তায় প্রতিবাদ করতে হয়, কেন বারবার জাস্টিস বলতে হয়? যতক্ষণ না পর্যন্ত রাস্তায় জাস্টিস জাস্টিস বলে র্যালি শুরু না হয়, ততক্ষণ না পর্যন্ত আমাদের আইন এগুলোতে কোনো হাত দেয় না। তো আমাদেরকে সবসময় জাস্টিস ফর জাস্টিস ফর বলতেই হয়। কলকাতায় একটা ভয়ানক ঘটনা ঘটে গেল, আমার মনে হয় সবাই জানা হয়ে গেছে। তো আমি এই ভিডিওটা বানালাম যাতে যারা জানা নেই তারাও যেন জানতে পারে এই ঘটনার ব্যাপারে। কলকাতার আরজি কলেজের একজন মহিলা ডাক্তার টানা ছয় ঘন্টা ডিউটি করার পর যখন রাতে অনেকটাই পরিশ্রম লেগেছিল, তখন রাত দুটোর সময় উনি তো ঘরে যেতে পারবেন না, তাই ভাবলেন যে হসপিটালের একটা সেমিনার হলে গিয়ে একটু বিশ্রাম নেবেন। কিন্তু এই বিশ্রামটি যে ওনার কাল হয়ে দাঁড়াবে সেটা কি উনি জানতেন? সকালবেলা পাওয়া যায় ওনার মৃতদেহ সেমিনার হল থেকে। শোনা যাচ্ছে কিছু দুষ্কৃতীরা ওই মহিলার উপরে এতটা অত্যাচার করেছে, এতটা অত্যাচার করেছে যে কোনো মহিলা এটা সহ্য করতে পারবে না, যার কারণে ওনার মৃত্যু হয়ে গেছে। ওনার চোখ থেকে রক্ত বেরোচ্ছিল, পুরো শরীরে ক্ষতবিক্ষত দাগ, দাঁতের কামড়ের দাগ, আরও অনেক কিছু তোমাদেরকে এখানে বলা যাবে না, কারণ এটা ফেসবুকের রেস্ট্রিকশনের বাইরে আছে, যার কারণে আমি কিছু বলতে পারছি না। এত এত বাজে অবস্থায় ওনার উপরে অত্যাচার করা হয়েছে। আর সকালবেলা যখন ওনার মৃতদেহ উদ্ধার হয়, তখন ওই মহিলার মা বাবাকে বলা হয় যে এটা সুসাইড কেস, মানে উনি সুসাইড করেছেন, এইভাবে জানানো হয়েছে। মা বাবার শুধু একটাই আবদার ছিল যে মেয়েকে একটা বার যেন দেখানো হয়, কিন্তু ওরা কিন্তু দেখালো না। টানা বারো ঘন্টা মা বাবাকে না দেখিয়ে রাখা হয়েছিল। সেই বারো ঘন্টার পর মা বাবাকে সেই মৃতদেহটা দেখানো হলো। মা বাবা মেয়ের এই মৃতদেহ দেখে হাহাকার করে কাঁদছিল। আর এইদিকে মেডিকেল কলেজের প্রিন্সিপাল উনি বলছেন যে কি দরকার ছিল যে সেমিনার হলে গিয়ে ঘুমানোর। বলেন তো ভাইরা, আপনারাই বলেন, যে এই পৃথিবীতে নেই, যার সাথে এত অত্যাচার হলো, তার বিষয়ে তার পক্ষে না কথা বলে উনি বলছেন যে কি দরকার ছিল সেমিনার হলে গিয়ে ঘুমানোর। তো প্রিন্সিপালের এই বক্তব্য শুনে মেডিকেল কলেজের ছাত্ররা একদম ক্ষেপে গিয়েছিল। ওরা এটাই ডিমান্ড করছে যে আপনাকে এই কলেজ থেকে রিজাইন নিতে হবে। তো প্রথমত এই কলেজের প্রিন্সিপাল উনি চান না যে এই কলেজ থেকে রিজাইন নিতে, কিন্তু ছাত্রদের চাপে, ছাত্রদের আর্তনাদে উনি বাধ্য হয়েছেন যে এই কলেজ থেকে রিজাইন নিতে। কিন্তু এই রিজাইন নিয়েও ওনার কিন্তু অনেক লাভ হয়ে গেল। কলকাতার মমতা ব্যানার্জি ওনাকে আট ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেন কলকাতার ন্যাশনাল কলেজে, ন্যাশনাল কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেন। মেডিকেল কলেজের ছাত্ররা যখন জানতে পায় যে ওনাকে আবার ন্যাশনাল কলেজে ট্রান্সফার করা হয়েছে, তখন সেই প্রিন্সিপালকে ঘরের মধ্যে বন্দি করে আর সেই প্রিন্সিপালের ঘরের সামনে ধর্না দিয়ে বসে থাকে যে এটা আমরা মানব না, আমরা যেহেতু আরজি কলেজ থেকে ওনাকে রিজাইন দিয়েছি, তাহলে উনি মমতা ব্যানার্জি কেন ন্যাশনাল কলেজে ওনাকে ট্রান্সফার করিয়ে দিলেন? ছাত্রদের এই ধর্না স্ট্রাইক দেখে শেষমেশ মমতা ব্যানার্জি সেই ছাত্রপক্ষ হয়েই কথা বললেন।
মমতা ব্যানার্জি বললেন যে যা হয়েছে তা অনেক ভুল হয়েছে, এই কেসটা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে। তো এই বলে স্টুডেন্টদেরকে সান্ত্বনা দিলেন এবং আরজে কলেজের যে প্রিন্সিপালকে উনি ন্যাশনাল কলেজে ট্রান্সফার করিয়েছিলেন, ওনাকে ওইখান থেকে রিজাইন দেওয়া হলো। আর এই রকম দুষ্কৃতীরা কিভাবে সাহস পায় একজন মহিলার উপরে এইভাবে অত্যাচার করতে? আমি একজন মহিলা হয়ে তীব্র নিন্দা জানাই এই ঘটনার উপরে। কলকাতায় যে মহিলা ডাক্তারের উপরে যে অত্যাচারটা হয়েছে সেটা দেখে আমি বাধ্য হয়ে এই ভিডিওটা বানাচ্ছি। শেষমেশ এটাই বলতে চাই, যে মহিলা ডাক্তারের উপরে যেভাবে অত্যাচার হয়েছে সেই মহিলা ডাক্তারের যেন অত্যাচারের প্রতিবাদ হয়, এটাই চাই। Justice for Moumita Debnath.